Begum জিয়ার জানাজা শেষে এরকম কর্মীরা, রাস্তা স্বেচ্ছাসেবক বা ভলান্টিয়ার ভাইরা এরকম রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলছেন। এই যে দেখুন রাস্তা চকচক করতেছে। তো তাদেরকে অনেক শুভেচ্ছা, প্রীতি এবং তাদের প্রতি রইল কৃতম ভালোবাসা। এই যে দেখুন তারা কি সুন্দর রাস্তা পরিষ্কার করে ফেলছে। অলরেডি পরিষ্কার হয়ে গেছে এই সন্ধ্যা হতে না হতেই। সকলকে জানাই। হ্যাঁ, কার গাড়ি জানি না, দামিও গাড়ি কার জানি না। এই যে দেখুন টল ম্যান, ছয় ফিটের মতন লম্বা ভাই ঝাড়ু নিয়ে হাঁটতেছে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মত মন্তব্য বা মতামত জানিয়ে দিন। দেখি কি আসলো এখানে।
না না, আপনার ঝাড় নাই।